নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা টমেটো ও আলু দিয়ে রুই মাছের দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর গরম ভাতের সঙ্গে এই একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। দুটো কাঁচা টমেটো ও দুটো আলুকে লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ছয় পিস রুই মাছ নিয়েছি। রুই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি এখানে রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। নুন আর হলুদ দিয়ে মাছের পিসগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে ছ টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তেল গরম হলে তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকে তুলে নেব। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে টমেটোগুলোকেও হালকা করে ভেজে নেব। টমেটোগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। টমেটোগুলোকেও তুলে নেব। টমেটোগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ভেজে নেব। টমেটো ও আলুগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছিলাম। মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড এইভাবে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে রাখবো। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। ফোড়নে সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভাজতে থাকবো। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দেওয়ার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। আদা রসুন বাটা দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পর অল্প জল দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব মিনিট দুই তিনেক সময় ধরে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা কাঁচা টমেটো আর আলুগুলো দিয়ে দেব। কাঁচা টমেটো আর আলুগুলো দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এই রান্নাটাতে পেঁয়াজের ব্যবহার করিনি, আপনারা চাইলে অল্প করে পেঁয়াজের ব্যবহারও করতে পারেন। আলু আর টমেটো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দেব। আপনারা যেমন ঝোল রাখবেন সেই মতো জল দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট পাঁচ ছয়েক সময়ের জন্য ঢাকা দেব।
ছয় মিনিট পর ঢাকা খুলে দেখে নেব টমেটো আর আলু সেদ্ধ হয়েছে কিনা। টমেটো ও আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। কাঁচা টমেটো ও আলু দিয়ে মাছের এই রেসিপিটি এইভাবে বানিয়ে দেখতে পারেন। এই একটা রেসিপি থাকলে গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল চামচ সর্ষে বাটা, দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট পাঁচ ছয়েক সময় ধরে ঢাকা ছাড়াই ফুটিয়ে নেব। পাঁচ ছয় মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগে। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।